আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন ভিডিও নিয়ে চলে আসলাম মক্কা মদিনা মোটরস থেকে। আজকে গাড়ি যেগুলো রয়েছে এর শুধু দাম বলে দেব, ডিটেলস কালকের ভিডিওতে পেয়ে যাবেন। আজকে গাড়ি পেয়ে যাবেন তিরিশ হাজার টাকার থেকে শুরু। তিরিশ হাজার টাকায় ফুল টাকার নাম্বার করা গাড়ি পেয়ে যাবেন তিরিশ হাজার টাকায়। আমার শোরুমের ঠিকানাটাই আগে বলে দিচ্ছি, মক্কা মদিনা মোটরস, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁ। মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি zero one three zero nine two zero six five one eight. আবার বলে দিচ্ছি zero one three zero nine two zero six five one eight. এই নাম্বারে ফোন করলে আমাকে পেয়ে যাবেন। আজকে দেখতে পাচ্ছেন বেশ কিছু কালেকশন রয়েছে। আজকের কালেকশনে যে ভিডিও নিয়ে আসছি, শুধু আজকে গাড়ি দেখাবো আর দাম বলবো। আজকে তিরিশ হাজার টাকার থেকে শুরু এক লাখ চল্লিশ হাজার টাকা পর্যন্ত আমার এখানে গাড়ি রয়েছে। তিরিশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার, নব্বই হাজার, যার যেরকম চাহিদা রয়েছে সেই রকম গাড়ি এখান থেকে পেয়ে যাবেন। তো প্রথমে গাড়িটি দেখাবো pulsar ডাবল ডিস্ক, বেশি দামের থেকেই শুরু করি। একদম লাস্টে থাকিচ্ছে মাত্র তিরিশ হাজার টাকায় ফুল টাকার পেপারস গাড়িটি পেয়ে যাবেন। ততক্ষণ ভিডিওটি কন্টিনিউ দেখুন। প্রথমে যে গাড়িটি Pulsar double disc, Pulsar double disc উনিশের model, digital number, smart card, fresh কন্ডিশনে রয়েছে। গাড়িটির মূল্য এক লক্ষ চল্লিশ হাজার টাকা, আজকের প্রাইস, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো Pulsar single disc, Pulsar single disc, এটা সুন্দর কন্ডিশন রয়েছে, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। এই গাড়িটি পেয়ে যাবেন এক লক্ষ দশ হাজার টাকা আজকের প্রাইস, তারপরে দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো Discover hundred twenty five new model, digital number, smart card, fresh condition, অল্প চলা গাড়ি। এই গাড়িটির আস্কিং প্রাইস চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো এটা হবো Discover hundred twenty five C C, digital number, smart card, একটি কিস্তি দিলে ফুল টাকার নাম্বার হয়ে যাবে। এই গাড়িটির আস্কিং প্রাইস নব্বই হাজার টাকা। এরপরে যে গাড়িটি দেখাবো Pulsar Single disc, Pulsar single disc, digital number smart card, এই গাড়িটি পেয়ে যাবেন মাত্র সত্তর হাজার টাকায়। এরপরে যে গাড়িটি দেখাবো সিটি হান্ড্রেড, ফ্রেশ কন্ডিশনে রয়েছে, সুন্দর কন্ডিশন দেখতে পাচ্ছেন। এই গাড়িটি পেয়ে যাবেন ষাট হাজার টাকায়, অল্প চলা গাড়ি। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এরপরে যে গাড়িটি দেখাবো hero ইগনিটর, এই গাড়িটি পেয়ে যাবেন মাত্র সত্তর হাজার টাকায়, digital number smart card I three, সুন্দর কন্ডিশন রয়েছে। গাড়িগুলো ধোয়া হয় নাই, তারপরেও ফ্রেশ কন্ডিশন রয়েছে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এটা হলো hondalivo. যারা হিন্ডাল hondalivo খুঁজতেছেন এই গাড়িটি দেখতে পারেন, সুন্দর কন্ডিশন রয়েছে। গাড়িটির আস্কিং প্রাইস নব্বই হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো এই গাড়িটি ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড দেখতে পাচ্ছেন, digital number smart card Hyundai. এই গাড়িটি পেয়ে যাবেন তিরিশ হাজার টাকায়, ফুল টাকার নাম্বার করা। সবাই ভালো থাকবেন। আজকে এই ভিডিওটি এই পর্যন্তই। কালকে ভিডিওতে অল ডিটেলস নিয়ে চলে আসবো। ততক্ষণ ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।